So all right guys, ঘড়িতে বাজে এখন 3:10 আর আমি কিন্তু চলে এসেছি হাবড়াতে। আর এই তপ্ত গরম রোদে দরদর করে গা দিয়ে ঘাম ঝরছে, আর এই গরম রোদের মধ্যে চলে এসেছি হাবড়ার সেই ভাইরাল জ্যোতিদির দোকানে, যেখানে পাওয়া যাচ্ছে handi chicken মাত্র 55 টাকায় পাওয়া যাচ্ছে handi chicken আর সাথে বাসন্তী পোলাও। ইউটিউব থেকে ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজে ফার্স্ট টাইম তারা অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকো। তো চলো দোকানে এবার যাওয়া যাক। কেমন আছো?
ভালো আছি ভাই, তোমরা ভালো আছো? আজকে খুব কষ্ট হয়েছে গো, ওই জন্য হান্ডি চিকেনটা আর করতে পারি না, নাহলে এত মাংস বারবার ভাবে করা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। এই পোলাও আর এই চিকেন দিয়ে সে handi chicken দিলে একই থাকে, ওটা হচ্ছে তোমার 55 আছে। হ্যাঁ, 2 পিস চিকেন দিয়ে এই কম্বোটা আছে।
চিকেনগুলো সাইজ কেমন? 50।
চালু হয় ওই 2টো, 1:30, 2টো, 2:30 এরকম বেজে যায়, যেদিন যেরকম হয়, কারণ অত দূর থেকে তো রান্না আসে।
ফ্রাইড রাইস, একটা পোলাও আর চিকেন দেবো।
হ্যাঁ, আর ফ্রাইড রাইসের সঙ্গে,
ফ্রাইড রাইস সাথে আমার চিলি চিকেন একটা,
হ্যাঁ, আর এটার সঙ্গে চিকেন, তাই তো?
আচ্ছা, ফ্রাইড রাইসের দামটা কি আছে?
ফ্রাইড রাইসের দাম 3 পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে 65 টাকা। আর মটন আছে, মটন পোলাও অথবা ফ্রাইড রাইস যেটার সঙ্গেই নেবে না কেন, 1 পিস নিলে 80 টাকা, 2 পিস নিলে 140 টাকা।
রান্না বান্না তুমি করো বাড়িতে নাকি?
হ্যাঁ
তা আমি শুনছি অনেকেই নাকি এসে ফিরে যাচ্ছে, এটা মানে হয়েছে তোমার এসে?
হ্যাঁ, ফিরে তো যাচ্ছে। এক হচ্ছে যারা আগে আগে আসছে একটু, তারা ফিরে যাচ্ছে, প্লাস যখন শেষ হয়ে যাচ্ছে, মানে 6টা 6:30টার মধ্যে 7টার মধ্যে শেষ হয়ে যায়, তো তারপরে যারা আসছে সব ফেরত।
তিনটে ফ্রাইড রাইস। দিদি ফ্রাইড রাইস সাথে চিকেন দেবো
25 কিলো চালের হচ্ছে ভাই, চালটা 25 কিলো আর চিকেন 23-24 কিলো 25 কিলো, সেটা এক একদিন এক এক রকম হচ্ছে। মাটন পোলাও আছে না একটা?
তিনটে দিদি, তিনটে। হ্যাঁ, পোলাওটা।
আচ্ছা, যখন স্টার্ট করেছিলে তখন মানে কত কিলো,
হ্যাঁ
কতগুলো চাল ছিল?
মানে কত কিলো চাল ছিল তখন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, ওটা নিয়ে নাও। হ্যাঁ ভাই বলছি দাঁড়াও, সেদিন 2 কিলো চাল করেছিলাম, কিন্তু বেরিয়েছিল ওই 500 মতোই।
500 মতো। 500 থেকে আজকে 25 কিলো, তাই তো? মানে সেলটা আগের থেকে বেড়েছে নাকি?
তো দিদি, তোমার জার্নিটা একটু ছোট করে বলে দাও।
জার্নি এই এটা তো লকডাউনের সময়ও চলতো, তো তারপর বন্ধ করে আবার জব জয়েন করলাম।
হ্যাঁ,
জব করতাম তখনও তার আগে, তো আবার তখন হোম ডেলিভারি হতো বাড়ি থেকে, ক্লাউড কিচেন বলতে পারো ছিল। তো সেক্ষেত্রে তখন আর ভেবে রেখেছিলাম যে কোনো দিন যদি সময় সুযোগ সবকিছু ঠিকঠাক থাকে আবার ওপেন হবে। তো তারপরে এই সময় সুযোগ সবকিছু দেখলাম ঠিকঠাক আছে, তাই জন্য আবার ওপেন করলাম।
জব ছেড়ে দিয়েছো? হ্যাঁ, কি জব ছিল?
3 দিনে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম। যেভাবে কমে দেওয়া যায় ঠিক সেভাবেই দিচ্ছি, নিজের লস করে না, যেটুকুনি লাভ রাখার দরকার অবশ্যই থাকছে।
মানে লাভটা হচ্ছে তো? সীমিত লাভ রেখেছে।
একটু লাইনে দাঁড়াতে হবে।
এখানে কোনটা বেটার মনে হচ্ছে, চা কি?
কমে গেছে তো।
অবশ্যই নিজের জিনিস। 9 to 5 job করে হাজার জনকে কৈফিয়ত দিয়ে কিচ্ছু হবে না।
এই ডবল ক্যারি করো কিন্তু অনেক দূর যাবে।
আমি চিকেন আর চিকেন আলাদা দিচ্ছি, ওই এটাই
ওনার পরে আমি ছিলাম।
এটাই হয়।
কত টাকার পার্সেল? 55 টাকা।
55।
ঝামেলা কেন করবো? তুমি একদিন আগে গরম লাগছে তাই এখানে এসে দাঁড়িয়েছি। তার থেকে বড় কথা পাগলটা এসে বকবক করছিল আর হাসি লাগছে।
শেখা, হ্যাঁ, মার থেকেও কিছুটা বলতে পারো, মাসি আছে, ছোটবেলা থেকে ওনাদের কাছ থেকেই রান্নাটা শিখেছি। তারপরে বড় হলে তো নিজেরও একটা জিনিস ভালো লাগা খারাপ লাগা, তারপর তো ইউটিউব আছে।
ইউটিউব তো আছে এখন।
হ্যাঁ, তো দীর্ঘ সময় অপেক্ষার পর দেখি ঘড়িতে কটা বাজে। ঘড়িতে বাজে এখন 5:15। প্রায় 1.5 ঘন্টা অপেক্ষার পর হাতে চলে আসলো জ্যোতিদির হাতের তৈরি গরমা গরম বাসন্তী পোলাও, আর এখানে আছে চিকেন কষা। আজকে হান্ডি চিকেনটা হয়নি, সেই জন্য চিকেন কষা নিয়েছি। আর চিকেন কষার সাইজটা দেখো, প্রথমে দেখিয়ে দিই। সাইজ কিন্তু মিনিমাম 60 থেকে 70 গ্রামের ওপরে আছে। 2 পিস চিকেন দিয়ে এরকম সুন্দর বাসন্তী পোলাও, ঝুরঝুরে বাসন্তী পোলাও, মাত্র 55 টাকা। বেশ কিন্তু সফট আছে আর পুরো চিকেনটা ফ্রেশ। চলো এটা শুধু শুধু ট্রাই করা যাক। পুরো ফ্রেশ চিকেন কিন্তু। পুরোটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে করা, দারুণ লাগছে। চলো, দারুণ লাগছে সত্যি বলতে। আমরা অনেক বড় বড় রেস্টুরেন্টে গিয়েও পোলাও খেয়েছি, 150 টাকা, 200 টাকা, 250 টাকারও খেয়েছি, কিন্তু 55 টাকা হিসেবে এটা কিন্তু দারুণ লাগছে। আর আমি একাই বলছি না, ওই সাইডের ভিড়টা তোমরা একটু দেখো, ভিড়টা দেখলেই বুঝে যাবে যে মানুষ কতটা ভালোবাসে। আর এখানে কারা কারা পোলাওটা ট্রাই করেছো বা fried rice chilichicken try করেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর যারা অবশ্যই এখানে আসতে চাও তারা একদিন আসো, এসে খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। আমার তো দারুণ লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো খাবার নিয়ে, সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।